হ্যালো গাইস, তো আজকে সন্ধেবেলায় আমার দেওর বানাচ্ছে ম্যাগি। ও খুব ভালোই ম্যাগি বানায়, তাই ওকেই ম্যাগির দায়িত্বটা বানানোর ওকেই দেওয়া হয়। তো প্রথমে দেখো ডিমগুলোকে ঝুরু ঝুরু করে ভেজে নিয়েছে, নিয়ে একটু লজ্জা পাচ্ছিল যেহেতু আমি ভিডিও করছিলাম। তারপরে জল ঢেলে দিল কতটা। ম্যাগি রাঁধুনি, কারোর বাড়ির দরকার পড়লে ম্যাগি রান্না করার জন্য ভাড়া দেওয়া হয় এখানে। স্মাইলটা দেখো না একদম। এরপরে জলটা গরম হয়ে গেছে, উষ্ণ গরম হওয়ার পরে ও দুটো ম্যাগিকে দিয়ে দিচ্ছে। তো একটা ম্যাগি ভেঙে ভেঙে দিয়েছে, আর একটা ম্যাগি গোটা দিয়েছে। ও বললো গোটা দিলে ভালো হয়। তো এমন ঘাটছে, আমি তো ভাবলাম না ডালই বানিয়ে দেবে, ম্যাগির ডালই মনে হচ্ছে। তো বলছে ও এরকম করেই করতে হয়, স্পেশালিস্ট জিনিস তো। তো দেখো তারপরে ও ওর মধ্যে ডিমের ভুজিয়াটা দিল, আর ও স্বাদ মতন একটু হালকা নুন দিয়ে দিল। তো আমার মেয়ে তো ঝাল খেতে পারে না বলে ওরটা অল্প মশলা দিয়ে তুলে দিল। তারপরে আমাদেরটা বানাচ্ছে, তার জন্য ও বেশি করে মশলা দিয়েছে। তো বললাম যে ও খুব ভালোই ম্যাগি বানায়, তো দেখতেও তো খুবই সুন্দর হচ্ছে।
Wow, looking so wow, looking so beautiful নাকি বল? <laughs> So imagine, so looking, looking like a wow.
English বল। তো কালারটা দেখো জাস্ট ওয়াও, দারুণ এসছে কালারটা। তো এবার ম্যাগিটা ঢেলে নিচ্ছে, তো আমাকে একটু দিচ্ছে আর ও নিজে একটু খাচ্ছে, তার উপরে আরেকটু মশলা দিয়ে। তো আজকে তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। এদিকে দেখো ভাইজি আর কাকা মিলে দুজনেই খেতে শুরু করলো। টাটা।